এবারে শয়তানি শুরু করলো চীন। পাকিস্তানের পর চীনের শয়তানি শুরু। একদিকে যেমন কাশ্মীর নিয়ে দ্বন্দ্ব রয়েছে পাকিস্তানের সঙ্গে, অপরদিকে দ্বন্দ্ব শুরু করতে চাইছে চীন অরুণাচল প্রদেশকে কেন্দ্র করে। হ্যাঁ, একাদাম ঠিকই শুনেছেন, এবারে সাতাশটি জায়গার নাম বদলে দিয়েছে রাতারাতি চীন। অরুণাচল নিয়ে ফের টানাটানি শুরু। তবে এবার চীনকে কড়া বার্তা দিল ভারত। সদ্য ঘরে ঢুকে মারার সাহস দেখিয়েছে ভারত পাকিস্তানের বিরুদ্ধে। তার রেশ কাটতে না কাটতেই চীন এবার শুরু করে দিয়েছে শয়তানি। তবে চীনকে কড়া ভাষায় বুঝিয়ে দিয়েছে, অরুণাচল প্রদেশের বিভিন্ন জায়গার নাম বদলালেই সেটা চীনের হয়ে যায় না। অরুণাচল ভারতের অবিচ্ছেদ্য অংশ আছে, থাকবে। দুদিন আগেই চীনের সিভিল এভিয়েশন বা অসামরিক উড়ান মন্ত্রক ম্যাপে অরুণাচল প্রদেশের সাতাশটি জায়গার নতুন নাম উল্লেখ করে। ভারতের নজরে বিষয়টি আসতেই বিদেশ মন্ত্রক বিবৃতি জারি করে বলে দিয়েছে, আমাদের নজরে এসেছে যে চীন ভারতের অরুণাচল প্রদেশের বিভিন্ন স্থানের নাম বদল করার চেষ্টা করছে। আমরা এই প্রচেষ্টার তীব্র বিরোধিতা করছি। নতুন করে নাম দিলেই এই সত্যটা বদলাবে না যে অরুণাচল ভারতের এই সত্যটা বদলাবে না যে অরুণাচল প্রদেশ ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল, আছে এবং থাকবে। তবে চীনের এই শয়তানি আজকে নতুন নয়। ইতিপূর্বে দু হাজার চার, দু হাজার সতেরো, দু হাজার একুশ এমনকি দু হাজার উনিশ সালেও এই শয়তানি করার চেষ্টা করেছে। তবে ভারতীয় সেনা এবং ভারত সরকারের তরফ থেকে তার তীব্র প্রতিবাদ কখনো হাতের দ্বারা, কখনো কড়া, কখনো বা অন্য প্রসেস অবলম্বন করে চীনকে লাল চোখ দেখিয়েছে ভারত। এর আগে অরুণাচল প্রদেশের বিভিন্ন অংশকে নিজেদের বলে দাবি করার চেষ্টা করেছে চীন। দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে প্রকৃত নিয়ন্ত্রণ রেখার কাছে অরুণাচল প্রদেশের তিরিশটি জায়গার নাম বদল করে নিজেদের জায়গা বলে দাবি করে চীন। অরুণাচল প্রদেশকে রাংনান বলে দাবি করে চীন। বারোটি পাহাড়, চারটি নদী, একটি ঝিল, একটি পাহাড়ি পথ, এগারোটি এলাকার নাম বদল করে দেয় চীন। তার আগে দু হাজার সতেরো সাল অরুণাচল প্রদেশের ছটি জায়গাকে নিজেদের মানচিত্রে ঢুকিয়ে দিয়েছিল। দু হাজার একুশ সালে পনেরোটি জায়গা এবং দু হাজার তেইশ সালে এগারোটি জায়গার নাম বদল করে নিজেদের দাবি করে চীন। তবে এবারে চীনকে কড়া ভাষায় বুঝিয়েছে যে জায়গার নাম পরিবর্তন করলেই সেটা চীনের অংশ হয়ে যায় না। যদিও চীন বরাবরই অরুণাচল প্রদেশকে দখলের চেষ্টায় রয়েছে। তবে ভারত সরকার প্রত্যেকবারই তীব্র প্রতিবাদ জানিয়েছে। যদি আগামী দিনে চীন আবারও এই ভুল করে, তাহলে কিন্তু এবার ভারত অন্য পন্থা অবলম্বন করতে বাধ্য হবে।